হাই দোস্ত, আজকে বানাবো gift box, gift box theme cake. দেখবেন কীভাবে gift box cake বানানো হয়, কীরকমভাবে ডিজাইন করা হয়, কীভাবে লেয়ারিং করা হয়, এগুলো দেখাবো। কীরকম ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ। এটা হচ্ছে ধান ক্ষেত। দেখুন ধান কত সুন্দর হয়ে আছে, পুরো ধান।
এই হলো gift box. দেখুন gift box এখন বানাবো, গিফট বক্সটা কীভাবে বানানো হয়। আর এই হলো কালো ফন্ডেন্ট, কালো ফন্ডেন্ট বেলে কেকের উপর চড়িয়ে দিতে হবে। কালো ফন্ডেন্ট বেলবো, এই যে বেলছি, বেলাবার পরে বেলা হবে ঠিকঠাক করে বেলে নিয়ে আমরা কেকের উপর বসিয়ে দেবো। দেখি কীভাবে কেকের উপর বসাতে হবে। বেলা হয়ে গেছে। এবার ফন্ডেন্টটা কীভাবে তুলবো, কীভাবে তুলতে হবে ফন্ডেন্টটা, একটা নিতে হবে পাইপ, পাইপে দিয়ে জড়িয়ে পাইপে জড়িয়ে নিতে হবে। এবার কেকের উপরে ফন্ডেন্টটা চড়াবো। দেখুন কেকের উপরে কীভাবে ফন্ডেন্টটা চড়াতে হবে। এই যে চড়ানো হলো, চড়িয়ে দিলাম। এবার ভালো করে ওটা সমান করে আস সব দিকে ঠিকঠাক করে বসিয়ে দিতে হবে। কীভাবে বসাবো, কীভাবে বসাতে হবে সেটা দেখ দেখুন কীভাবে বসাচ্ছি, সেভাবে বসাতে হবে। কী যেভাবে বসাবার ওইভাবে সুন্দর করে সব দিকে, কোনো দিকে যেন ভাঁজ পড়লে হবে না, ভাঁজ পড়লে কেকের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। দেখুন সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এবার ভালো করে ওটাকে সমান করে দিতে হবে। হ্যাঁ, সমান হয়ে গেছে। এবার দেখুন, এবার এবার যেটা এক্সট্রা আছে সাইডে যেগুলো আছে সেটা কেটে নিতে হবে। এক্সট্রা কেটে নিয়ে কেটে বের করে নিতে হবে। এই যে কাটিং কাটিং হচ্ছে, কীভাবে কাটি কাট কীভাবে কেটে কাট কেটে বের করে নিচ্ছি, কীভাবে কেটে বের করতে হয় দেখুন। এই কাট দেখুন বের করে দিলাম, কেটে বের করে দিলাম।
এবার পালিশ করা যাচ্ছে, পালিশ হয়ে যাচ্ছে। পালিশ করার পরে এবার কি কি দেবো, পিঙ্ক প্রথমে দেবো পিঙ্ক। দেখুন পিঙ্ক ফন্ডেন্ট কীভাবে বসানো হচ্ছে, এই যে পিঙ্ক ফন্ডেন্ট বসিয়ে নেওয়া হচ্ছে। এটা হবে গিফট বক্স। দেখুন সুন্দরভাবে কীভাবে গিফট বক্স তৈরি করা হচ্ছে, এইভাবে তৈরি করতে হয় গিফট বক্স। যদি ভালো লেগে থাকে like, share, subscribe, thank you. এবার বো বসানো যাবে। বোগুলো কীভাবে বসাতে হয়, এগুলো রিবন বা রিবন বলা হয়, বো বলা হয়। এবার রো বি রিবন দেখুন কীভাবে বসাতে হবে, কীভাবে বসাতে হবে, পালিশ করতে হবে, কী করতে হবে, তারপরে টিপ বসাতে হবে কেকের মধ্যে কীভাবে বসাতে হবে। দেখুন পছন্দ ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এই যে টিপ বসানো হচ্ছে, কীভাবে টিপ বসাতে হয় দেখুন, টিপ বসানো হচ্ছে সব দিকে টিপ। হ্যাঁ, আপনারা কমেন্ট করে বলবেন যে এটা কি কীরকম হয়েছে, গিফট বক্স কীরকম হয়েছে, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। আর আপনারা যদি cake বানানো শিখ শিখতে চান তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। আপনারা কমেন্ট করে বলবেন কীভাবে কী কী লাগবে, আমি সব আপনাদের আস্তে আস্তে দেখাবো।